তারা এই যে উত্থান একাদশী ধরে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষ্ণ কথা হরি কথা নিয়ে মাথায় মা বৃন্দা দেবীকে তুলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষ্ণ নাম Harinam বিতরণ করবে। তা আমরা যে কৃষ্ণ নাম Harinam দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্রবণ করছি বাবা, কৃষ্ণ কথা হরি কথা বদনে বলছি, এই কৃষ্ণ কথা হরি কথা আমাদের মতো অধম কলির জীবদের কিন্তু জানার কথা নয়। পদকর্তা বলেছে ভাবাবেশে এক পাশে দাঁড়াইয়ে, ওরে কলির হতভাগ্য জীব, যে নাম গোলকে গোপনে লুকাই ছিল, যে অমূল্য ধন জীবের দ্বারে দ্বারে পৌঁছে দিল। তিনি কে বাবা? পদকর্তা বলেছে সে ব্যক্তি আর অন্য কেউ নয়, কলিকালের ভাগ্য আকাশে ওই নদী আর মাটিতে আমার আমার চাঁদের উদয় হলো, উদয় হলো। আমায়রা এই যে পদকর্তা ভাবাবেশে এক পাশে দাঁড়িয়ে কলম দিচ্ছে যে কলিকালের ভাগ্য আকাশে নদী আর মাটিতে চাঁদের উদয় হয়েছে। কোন চাঁদ? এই যে পূর্ণিমা তিথি, আজকের পূর্ণিমা তিথি যাচ্ছে তাই না? কোজাগরী লক্ষ্মী পূজা, আকাশে চাঁদ উঠেছে। পদকর্তা কি সেই চাঁদের কথা বর্ণনা দিচ্ছে? বলেছে না গো না, এটা কোনো জাগতিক জগতের চাঁদ নাই, যে চাঁদে কোনো কলঙ্ক থাকে না। সেই চাঁদরা কোন চাঁদ না, সেই চাঁদরা হলো আমার গৌর চাঁদ। নদিয়ার দ্বারে দ্বারে আমার আমার ভগবান, আমার আমার ভগবান, কৃষ্ণ নামের ডালি মাথায় নিয়ে চোখের জলে অঙ্গখানা ভিজায় যারা কৃষ্ণ বলে, দেখবেন মা, সকল ব্যক্তি সমান নয়, কিন্তু অনেকে Krishna Bhajan করে, অনেকে ভজন করে না। তাদের হাতে ধরে পায়ে ধরে মহাপ্রভু নাম দিচ্ছে, যারা নাম নিচ্ছে তাদের হাতে ধরেছে, লাও কৃষ্ণ নাম নাও। আর যারা কৃষ্ণ বলে না, আমার গৌরাঙ্গ মহাপ্রভু তাদেরও পায়ে পড়ে বলেছে, ওরে একবার কৃষ্ণ বল। ও বাবা, গৌরাঙ্গ মহাপ্রভু তার কি আসে যায়, তাই না? মায়েরা আমার দিকে মন দেবেন, অন্যদিকে কেউ মন করবেন না, কেমন? কীর্তনটাকে শ্রবণ করতে বসেছেন, আগে কীর্তনটাকে হৃদয়ের মধ্যে প্রবেশ করান। কীর্তনটা শ্রবণ করতে বসে এই জায়গায় বসেছেন, আপনারা একটা কানে শুনবেন আর অপর কান থেকে বার করে দেবেন, এটা কিন্তু চলবে না, কেমন? আমার দিকে মন দিতে হবে। তা আপনাদের কাছে অনুরোধ, একটু মনটা আমার দিকে ঢেলে দেবেন। তো আজকের মহাপ্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন বিতরণ করছে, দেখুন না। গৌরাঙ্গ মহাপ্রভু তো ভগবান, যুগে যুগে এসেছেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, তিন যুগে ভগবান সিংহাসন পেয়েছিল, ধনী ব্যক্তি ছিল। কিন্তু কলি যুগে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কোন ধনী ব্যক্তি হয়ে এলো না। কেমন? তিনি কেমন করে এলেন না, কলিকালের মাটিতে এলেন তিনি কাঙালের ঠাকুর হয়ে। তার কি আসে যায়? কে কৃষ্ণ বলল, কে কৃষ্ণ বলল না? আমার গৌর হরির কি আসে যায়? আসে যায় বাবা। এখানে পদকর্তা বলেছে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু একটা নাম নিয়ে ধরা ধামে এসেছেন। কি নাম? না, তিনি হলেন পতিত পাবন গৌর হরি। তাই না বাবা? আমাদের মতো অধম পতিতদেরকে উদ্ধার করে দেব। ভক্তের চরণ ধেনু অঙ্গে মাখছে, জীবের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ওই নদিয়া নবদ্বীপের মাটিতে গিয়ে সবাই মিলে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। বলো রে কৃষ্ণ যে নামে কোনো দুঃখ থাকে না, যে নামে কোনো কষ্ট থাকে না, সেই মধু মাখা নাম একবার বলো। তা বাবা এইদিকে দেখুন, শচীর নন্দন গৌরহরি যখন ওই নদিয়ার পার থেকে সুরধ্বনি গঙ্গা, আপনার নদিয়ায় গিয়েছেন তো মায়েরা? গিয়েছেন? কারা গিয়েছেন গো জানেন তো? নদিয়া নবদ্বীপের তীরে একটা গঙ্গা আছে, জানা আছে তো? গঙ্গাটার নাম কি বলুন তো? ওই যে বললাম না এখনই, সুরধ্বনি গঙ্গা। কেমন? এই সুরধ্বনি গঙ্গার পাড় থেকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু অপরূপ সাজে সজ্জিত হয়ে কৃষ্ণ নাম বিতরণ করে করে যাচ্ছে। আরে নদিয়ার যত ভক্ত ছিল, আহা, ওই যে বলেছি বাবা, মহাপ্রভুর রূপে কোনো কলঙ্ক নাই, এত সুন্দর রূপ, সেই রূপ দেখে নদিয়া নবদ্বীপের নরনারীগণ পাগল হয়ে যাচ্ছে। প্রভু আমার কৃষ্ণ নাম বিতরণ করে করে যাচ্ছে, আর শত ভক্তগণ সবাই মিলে মহাপ্রভুর পিছু পিছু চলেছে। হরি নামে আপনারা নদিয়ার সেই ভক্ত হতে পারবেন তো বাবা? পারবেন? কই দেখি দেখি। হরে কৃষ্ণ। কই অনেকের তো হাত ওঠে না, হাত কোথায় গেল? হরি নামে মাতল ভুবন শ্রীবাসাঙ্গি নাই, গৌর নাচে নিতাই নাচে সোনার নদিয়াই।
হরি নামে মাদল ভুবন শ্রীবাসাঙ্গিনায়, গৌরী নাচে নিতাই নাচে সোনার নদিয়ায়।
হরি নামে হরি নামে হাত তুলে তুলে দিতে হয়, হাত তুলে তুলে, হাত উত্তোলন করুন। বাবা বাবা বাবা, উলুধ্বনি। অদ্বৈত অদ্বৈত নিত্যানন্দ গদাধর তালে, নরনারী অঙ্গ দুলাই হরি হরি বলে।
অদ্বৈত শ্রীবাস নাচে গদাধর তালে, নরনারী অঙ্গ দুলায় হরি হরি বলে।
অদ্বৈত অদ্বৈত শ্রীবাস নাচে গদাধর তালে, নরনারী অঙ্গ দুলাই হরি হরি বলে।
অদ্বৈত শ্রীবাস নাচে গদাধর তালে, নরনারী অঙ্গ দুলায় হরি হরি বলে।
এবার মায়েরা যারা বসে আছেন একটু কুলবতী নারী সাজতে হবে। তো কুলবতী নারী সাজতে গেলে একটু ঘোমটা দিতে হবে। নদিয়ার যত কুলবতী নারী আছে প্রত্যেকে ঘোমটা দিয়ে আমার মহাপ্রভুর সঙ্গ দিচ্ছে। কেমন বদনে উলুর ধ্বনি, আবার কেউ দিচ্ছে শঙ্খের ধ্বনি, কেউ আবার হরি বলে বলে নয়ন বাড়ি ভরিসন করে মহাপ্রভুর সাথে চলে যাচ্ছে। নদিয়ার কুলবতী জলা নিতে যায়, উলুধ্বনি হরি ধ্বনি উজান বয়ে যায়।
নদিয়ার কুলবতী জলানিতে যায়, উলুধ্বনি হরিধ্বনি উজানে বয়ে যায়।
কৃষ্ণ এলো কৃষ্ণ এলো গৌর হয়ে মর্ত লোকের মাঝে, দুহাত তুলে নাচে সবাই খোলে করো তালে বাজে।
কৃষ্ণ এলো গৌর হয়ে মর্ত লোকের মাঝে, দুহাত তুলে নাচ সবাই খোল করো তালে বাজে।
আমার কৃষ্ণ এলো রাধে, হাত কই হাত কই, উলুধ্বনি। কৃষ্ণ এলো গৌর হয়ে মর্ত লোকের মাঝে, দুহাত তুলে নাচে সবাই খোলে করো তালে বাজে।
কৃষ্ণ এলো গৌর হয়ে মর্ত লোকের মাঝে, দুহাত তুলে নাচ সবাই খোল করো তালে বাজে।
উলুর ধ্বনি উলুর ধ্বনি বাবা বাবা, উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি ওই তো শোনা যায়, সোনানু পুরনো ঝুনু শুধুই বেজে যায়।
উলুধ্বনি শঙ্খের ধ্বনি ওই তো শোনা যায়, সোনার নপুর ঝুনর শুধুই বেজে যায়।
উলুর ধ্বনি শঙ্খের ধ্বনি ওই তো শোনা যায়, সোনানু পুরনো ঝুনু শুধুই বেজে যায়।
উলুধ্বনি শঙ্খের ধ্বনি ওই তো শোনা যায়, সোনার নপুর ঝুনর শুধুই বেজে যায়।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল।
উলুধ্বনি শঙ্খের ধ্বনি ওই তো শোনা যায়, সোনার নপুর ঝুনর শুধুই বেজে যায়।
উলুধ্বনি শঙ্খের ধ্বনি ওই তো শোনা যায়, সোনার নপুর রনুর ঝুনুর শুধুই বেজে যায়।
তো মায়েরা, আমরা হলাম কলির জ্ঞান অন্ধ জীব। এই যে বললাম, অনেকে কৃষ্ণ বলি, আবার অনেকে কৃষ্ণ বলি না। আমরা কলিকালের মাটিতে দাঁড়িয়ে কলির এই মানুষ হয়ে, ভালো করে মন দিয়ে শুনবেন কেমন, একেবারে আমার দিকে মনটা ঢেলে দেবেন। কলিকালের মানুষ হয়ে কলিকালের মাটিতে দাঁড়িয়ে আমরা কৃষ্ণ নাম করছি, হরি নাম করছি, তাই তো? কিন্তু এই যে কলির অনেক মানুষ আছে, অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, কেমন, যে চার যুগ চারটি নাম, তাই তো? চার যুগ চারটি নাম। সত্য যুগে নারায়ণ, আমাদের নারায়ণের নাম করতে হবে। ত্রেতা যুগে রামচন্দ্র, আমরা রামচন্দ্রের নাম করব। দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, আমরা কৃষ্ণচন্দ্রের নাম করব। কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু, তাই তো? তাহলে আমরা কি নাম করব? গৌরাঙ্গ মহাপ্রভুর নাম করব, তাই তো? কিন্তু দেখুন, কলির মাটিতে দাঁড়িয়ে আমরা কলির জ্ঞানান্ধ মানুষ হয়ে শুধু গৌর গৌর নাম না করে আমরা কৃষ্ণ নাম করছি, তাই তো মা? কেন? এর উত্তরে আমি বলি বাবা, মনে রাখবেন, যত যুগ গেছে আরো যত যুগ আসবে, সব যুগেতেই আমাদের কৃষ্ণ নাম করতে হবে, তাহলে সকল যুগের উদ্ধার হবে। কারণ সকল যুগের মূল একজনই, তাই তো মা? তিনি কে? না তিনি হলেন অনাদিরাদি আমার প্রাণ গোবিন্দ কৃষ্ণচন্দ্র। দেখুন বাবা, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগের আগে আরো একটি যুগ ছিল, কেমন? এই যে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চার যুগের আগে আরো একটি যুগ ছিল। সেই যুগটা হলো সকল যুগের মূল, কেমন? সেই যুগটার নাম কি? আদি সত্য যুগ।
সেই মূল আদি সত্য যুগের মূল আদি ভগবানের নাম কি? না, মূল আদি ভগবানের নাম হলো কৃষ্ণ। কৃষ্ণ কথার অর্থ কি? কর্ষণ করা। কেমন মায়েরা? মন দিয়ে শুনবেন, লীলা শুনছেন বা কথা শুনছেন, মন দিয়ে শুনবেন। কৃষ্ণ কথার অর্থ হলো কর্ষণ করা। যিনি সকল বস্তুকে কর্ষণ করতে পারেন তিনি হলেন কৃষ্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে কলিকালের মাটিতে আমরা কোনো জীব যদি একা Krishna Bhajan হরি ভজন করি, তাকে কি বলা হয়? না, তাকে বলা হয় কীর্তন। কেমন? আর কোন জীব যদি সকল জীবকে একসাথে নিয়ে কীর্তন করে, তাকে কি বলা হয়? না, তাকে বলা হয় সংকীর্তন। কেমন? তো বাবা, এই যে আমরা Harinam করছি, Harinam শুনতে বসেছি, Harinam বলেছি, Harinam কথার অর্থ কি? Harinam কথার অর্থ হলো হ অর্থে হরণ করা। কীর্তন শ্রবণ করলাম, কীর্তন বললাম, কীর্তন একদিক থেকে শুনলাম আর একদিক থেকে চলে গেল, এটা করলে হবে না। এখানে কি বলছে? হ অর্থে হরণ করা। কি হরণ করবেন? না, কৃষ্ণ নামকে হরণ করে, হরি নামকে হরণ করে এই হৃদয়।